বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমি আপনাদের মাঝে হাজির হয়েছি দুই ব্যক্তির মধ্যে শত্রুতা, বিচ্ছেদ, মারামারি, ঝগড়া ও তালাক সৃষ্টি করার 100% পরীক্ষিত সেরা শক্তিশালী বিশেষ একটি আমল নিয়ে। মনে রাখবেন, যাদের ক্ষেত্রে শত্রুতা সৃষ্টি করলে, বিচ্ছেদ সৃষ্টি করলে, ঝগড়া লাগালে, তালাক সৃষ্টি করলে আপনার কোনো গুনাহ হবে না, এমন ব্যক্তির ক্ষেত্রে এটা করবেন। আপনি একটু ভালো করে লক্ষ্য করলে দেখবেন অনেক স্বামী রয়েছে পরকীয়ায় লিপ্ত, অনেক স্ত্রী রয়েছে স্বামী রেখেও অন্য ছেলেদের সাথে কথা বলে। আবার দেখবেন অনেকের ক্ষেত্রে বিবাহিত মানুষ, তাদের মধ্যে অনৈতিক সম্পর্ক। আবার অনেক ক্ষেত্রে দেখা যায় কারো সুন্দরী মেয়েকে কেউ জাদুকুফুরি করে তার কবজায় করে নিয়েছে, তার ক্ষেত্রে কারো শিক্ষিত মার্জিত ছেলেকে দেখা যায় কোনো মেয়ে এমনভাবে কবজা করেছে যে সে তাকে ছাড়া কিছুই বুঝতে পারছে না। এক কথায় যদি কোনো ক্ষেত্রে আপনি দেখেন অন্যায় হচ্ছে অথবা কেউ জাদুকুফুরি করে কাউকে গ্রাস করে নিচ্ছে, এমন সকল লোকের ক্ষেত্রে আপনি বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার জন্য আমল করতে পারবেন। আবার এমন যদি হয় যে নিরীহ কোনো মানুষকে পেয়ে দুই তিনজন জালেম একসাথে একত্রিত হয়ে অত্যাচার নির্যাতন করছে, তাদের ক্ষেত্রেও আপনি বিচ্ছেদ সৃষ্টি করার জন্য আজকের এই আমলটি করতে পারবেন। তবে কোনো ভালো লোকের বিরুদ্ধে, শান্তিপ্রিয় স্বামী স্ত্রীর বিরুদ্ধে এই আমল আপনারা কখনোই করবেন না এবং করার চিন্তাও করবেন না। এটি আপনাদের কাছে আমার বিশেষ অনুরোধ রইল। আজকের এই আমলটি যাদের বিরুদ্ধে করবেন তারা কিয়ামত পর্যন্ত কেউ কারো চেহারাও কোনোদিন দেখবেন না ইনশাআল্লাহ। কিভাবে আজকের এই আমলটি করবেন আমি আপনাদের মাঝে পরিপূর্ণভাবেই তুলে ধরবো ইনশাআল্লাহ। মনে রাখবেন, এই আমলটি করা খুবই সহজ। আজকে আমি আপনাদেরকে এমন একটি সহজ আমল শিখিয়ে দিব যা সবাই করতে পারবেন। তবে এই আমলটি করার পরে যাদের বিরুদ্ধে আজকের এই আমলটি করবেন ওই দুই ব্যক্তির একে অপরের জানের দুশ্মনে পরিণত হবে। কেউ কারো চেহারা দেখতে চাইবে না, নাম শুনলেও তেলে বেগুনে জ্বলে উঠবে। শুধু এই যে আইন, এই আইন হরফটি দ্বারাই আজকের আমলটি আমি আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আপনারা যাদের বিরুদ্ধে আমল করবেন, আমল করার সাথে সাথে তাদের মধ্যে এমন এক ঝগড়া সৃষ্টি হবে, এমন মনোমালিন্য সৃষ্টি হবে এবং ঘৃণা সৃষ্টি হবে যে একে অপরের নামও শুনতে পারবে না। যারা এতদিন গলায় গলায় সম্পর্ক ছিল, একজন আরেকজনকে থাকতে পারতো না, সেই ব্যক্তি এখন জানের দুশ্মনে পরিণত হবে। এই দুইজন একত্রিত হওয়া মাত্রই তারা মারামারি লেগে যাবে, একে অপরের নামে মানুষের কাছে বদনাম করবে, ঘৃণা সৃষ্টি হবে, কেউ কারো দিকে ফিরেও কোনোদিন তাকাবে না, কেউ কারো চেহারা কোনোদিন দেখতে চাইবে না। আর এমন বিচ্ছেদ যে আপনি কল্পনা করতে পারবেন না। এই আমলের সাথে জড়িত খাদেমরা তাদের দুইজনের মধ্যে এমন এক বিচ্ছেদ সৃষ্টি করবে, তারা চাইলেও আর কোনোদিন মৃত্যুর আগ পর্যন্ত একত্রিত হতে পারবে না। দুইজন দুই মেরুর লোক হয়ে যাবে, জীবনে কোনোদিন তাদের আপনি আর একত্রিত দেখবেন না। এতদিন পর্যন্ত যারা হচ্ছে একে অপরকে ছাড়া এক মুহূর্ত থাকতেই পারতো না, আপনারা অনেকভাবে তাদের সম্পর্ককে নষ্ট করার চেষ্টা করেছেন, আলাদা করার চেষ্টা করেছেন, আর ওই মানুষগুলো দেখা গিয়েছে কোনো মতেই আপনি করতে পারেননি। কেন করতে পারেননি সেটাও বলে দিব।
এবং কিভাবে করলে ওই দুজন মানুষের মধ্যে চিরতরে বিচ্ছেদ হবে, কেউ কারো চেহারা দেখবে না, সেটাও আমি আপনাদেরকে বলে দিব। তবে আপনাদেরকে আবারও বলছি, এমন কোনো মানুষের বিরুদ্ধে করবেন না যাদের বিরুদ্ধে আমল করলে আপনি গুনার বাগী হবেন। কিয়ামতের দিন আল্লাহ তাআলা আপনাকে প্রশ্ন করবে। দেখবেন অনেক মানুষ এমন রয়েছে যাদের ক্ষেত্রে বিচ্ছেদ ঘটালে আপনার গুনাহ হবে না, বরঞ্চ আপনি বড় একটি পুরস্কার পেয়ে যাবেন। কারণ ওই মানুষগুলো এমন পরকীয়ায় লিপ্ত, এমন ব্যভিচারে লিপ্ত, আর এমন কিছু করছে যা সমাজ, দেশ, পরিবার, সন্তানদের সবার ওপরে একটা বোঝার মতো হয়ে যাচ্ছে। তাদেরকে অবশ্য অবশ্যই সরাতে হবে। আর এই সরানোর জন্য, আলাদা করার জন্য যে নিয়মে বলছি আপনাদেরকে সেই নিয়মেই আমল করতে হবে। দুইজন দুজনকে ডিম পচার মতো গন্ধ মনে করবে, একে অপরে জানে দুশ্মন হয়ে যাবে, একজন আরেকজনকে পেলে জানে মেরে ফেলবে, বিভিন্ন মানুষের কাছে বদনাম করে বেড়াবে এবং তাদের যত খারাপ দিক আছে একে অপরের নামে বলতেই থাকবে। কল্পনা করতে পারবেন না কি পরিমাণ বিচ্ছেদ, শত্রুতা, ঝগড়া, মারামারি তাদের মধ্যে সৃষ্টি হবে। শুধু আজকের এই আমলটি আপনাকে করতে হবে সঠিক নিয়মে। আর আমল করার জন্য আপনাকে অবশ্য অবশ্যই পাক পবিত্র হয়ে অজু করে পূর্ব দিকে মুখ করে মুখে তিতা জাতীয় জিনিস নিয়ে মহান আল্লাহ তাআলার উপর পূর্ণ ভরসা করে তারপরে আমলটি করতে হবে। আর রাগান্বিত চেহারা নিয়ে ওই দুই জালেমের অথবা যাদের বিরুদ্ধে আমল করবেন তাদের চেহারার কথা মনে মনে চিন্তা করে তারপরে আপনি আমলটি করবেন। আমলের শুরুতেই বলবেন, পূর্ব দিকের প্রধান মুআক্কিল ফেরেশতা হযরত দালিয়াইল আলাইহিস সালাম এবং তার দুই সহকর্মী হযরত হামাইল হুমা আলাইহিস সালাম এবং কাজাইল উসামা আলাইহিস সালাম, আপনারা আল্লাহ তাআলার ইচ্ছায় অমুক দুই ব্যক্তির মধ্যে সারা জীবনের জন্য বিচ্ছেদ, শত্রুতা, মারামারি, ঝগড়া এবং তালাক সৃষ্টি করার জন্য আল্লাহ তাআলার হুকুমে আমাকে বিশেষ সাহায্য সহযোগিতা করুন। যেহেতু আল্লাহ তাআলা তার বান্দাবান্দীদের সাহায্যকারী হিসেবে পাঠান ফেরেশতাদের, এজন্য এই কথাটি আপনাকে তিনবার বলতে হবে। আর এই আমলের শুরুতে আপনাকে সরফুল উম্মাহ তাহসিন করতে হবে। আপনারা অনেক সময় আমল তদবির করেন, অল্প স্বল্প কাজ হয়, আবার সেই আগের অবস্থায় ফিরে যায়। এটার কারণ হচ্ছে আমলের শুরুতে আপনারা সারফুল উম্মাহ তাহসিন করেন না। কারণ এই সারফুল উম্মাহ তাহসিন হচ্ছে রুহানি জগতের প্রথম দরজা। আপনি যদি কোনো ঘরের প্রথম দরজায় ঢুকতে না পারেন, ঘর থেকে যেমন কোনো কিছু বের করতে পারবেন না, ঘরের ভিতরে কোনো কিছু রাখতে পারবেন না, ঠিক তেমনি সারফুল উম্মার এবং তাহসিন ছাড়া যদি আমল করেন, ওই আমল থেকে আপনি কোনোদিন পূর্ণাঙ্গ রেজাল্ট পাবেন না। এই জন্য আপনাকে শুরুতে সারফুল উম্মাহ তাহসিন করতে হবে। যারা নিজেরা সারফুল উম্মাহ তাহসিন করতে পারবেন তাদের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দেওয়া থাকবে। যারা নিজেরা করতে পারবেন আমার মুখ থেকে শুনলেও সারফুল উম্মাহ তাহসিন হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনারা এই আমলটিকে শনিবার, মঙ্গলবার, বৃহস্পতিবার এই তিন দিন যে কোনো সময় করতে পারবেন। আর যারা মনে করেন যে অন্যান্য দিনও করতে চান, তারাই ভিডিও ডিসক্রিপশন বক্সে আরেকটি ভিডিও লিঙ্ক পাবেন। ওই ভিডিওর শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে জানতে পারবেন কখন এই আমল করলে, কি নিয়মে আমল করলে পূর্ণাঙ্গ রেজাল্ট পাওয়া যাবে। এই সম্পর্কে আপনার পূর্ণাঙ্গ ধারণা পাবেন ইনশাআল্লাহ। যারা অন্যকে আমল করে দিতে চান তাদের জন্য ওই ভিডিওটা অবশ্যই দরকারি। আপনারা এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্য অবশ্যই আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পাশে থাকার বেল বাটনটি এখনই অন করে দেবেন। কারণ আপনাদের মাঝে অতি তাড়াতাড়ি জিনের রাজা মাইমুন আবানুখের মাধ্যমে কিভাবে দুই ব্যক্তির মধ্যে বিচ্ছেদ ঘটাবেন সেই আমল নিয়ে হাজির হবেন ইনশাআল্লাহ। তাকে আয়ত্ত কিভাবে করবেন সেটাও আপনাদেরকে শিখিয়ে দিব ইনশাআল্লাহ। আপনারা ইউটিউবে যেয়ে ভালো করে খেয়াল করে দেখবেন, ইউটিউবের ভিতরে আমার প্রায় দুটি চ্যানেলে 3000 উপর আমল রয়েছে। চাইলে আপনারা সেই আমলগুলো করে নিতে পারেন। এই আমলটি করার জন্য আপনাকে হয় কবরস্থানের মাটি অথবা যে কোনো নির্জন জায়গার বালি অথবা ধুলা আনতে হবে আপনাকে। আনার পরে সেটা একটা কাগজের উপরে রাখবেন। রাখার পরে আপনাকে যে কাজটি করতে হবে, আইন, এই আইন হরফটিকে 1000 বার পাঠ করে একটা ফু দিতে হবে অথবা 3টা ফু দিতে হবে ওই মাটি অথবা বালি অথবা ধুলার উপরে। দেওয়ার পরে এগুলো যেন আবার উড়ে না যায় সেদিকে একটু লক্ষ্য রাখবেন। জাস্ট হালকা করে একটা ফু দিতে হবে। ফু দেওয়ার পরে আপনাকে মহা মূল্যবান কাজ করতে হবে, পবিত্র কোরআনে যেতে হবে। যদি কোরআন তেলাওয়াত করতে না পারেন কোনো সমস্যা নেই, ছোট্ট দুটি আয়াত যার বাংলা উচ্চারণ স্ক্রিনে দিয়ে দিব ইনশাআল্লাহ, যেটা আপনাদের জন্য খুবই সুবিধা হবে। আপনারা ছোট্ট দুটি আয়াত অনেকেরই মুখস্থ আছে, না থাকলে সমস্যা নেই, বাংলা উচ্চারণ স্ক্রিনে পাবেন। বিসমিল্লাহ সারা পাঠ করবেন। আল কারিয়া তুমাল কারিয়া, এই দুটি আয়াত আপনারা পাঠ করার পরে এখন আপনাদের মূল কথা বলতে হবে। এই দুটি আয়াত পাঠ করার পরে আপনাকে বলতে হবে, এই পবিত্র হরফ এবং এই আয়াতের খাদেমগণ, আপনার দায়িত্ব গ্রহণ করুন। অমুক অমুকের মধ্যে সারা জীবনের জন্য ঝগড়া, মারামারি, বিচ্ছেদ ও তালাক সৃষ্টি করার এক্ষুনি এক্ষুনি জলদি জলদি তাড়াতাড়ি তাড়াতাড়ি আল্লাহ আপনাদের ভিতরে বাহিরে বরকত দিয়ে ভরপুর করে দিন। আপনারা যদি এই কথাগুলোকে আরবিতে বলতে পারেন তাহলে বলবেন, তাওয়াক্কালি খুদ্দামা হাদিল আয়াতি শরীফ ওয়া হাদিল আহরুফি আলা আযাতি মাদাল হায়াতি ওয়াল মুশাজারাতি ওয়াল সিজালি ওয়াল ইনফিসালি ওয়াত তালাকি বাইনা ফুলান ওয়া ফুলান আলুহা আলুহা আলা জাল ওয়া আলা জাল ওয়া সাত ওয়া সাত বারাকাল্লাহু ফিকুম ওয়া আলাইকুম। আপনারা এই আয়াত পাঠ করার পরে কিন্তু এইভাবে তাওকিল বলতে হবে। আপনারা চাইলে এই আয়াতটিকে যদি মনে করেন সময় আছে বা পূর্ণাঙ্গভাবে আমল করবেন তাহলে 45 বার পাঠ করে প্রতিবার শেষে তাওকিল বলবেন। ফু দিলেও দিতে পারেন ওই মাটির উপরে বা হচ্ছে ধুলার উপরে, বালির উপরে, না দিলেও কোনো সমস্যা নেই, আওয়াজ ওই পর্যন্ত পৌঁছালে হবে। আর যদি সর্বনিম্ন পাঠ করেন 7 বার অথবা 21 বার পাঠ করবেন। এরপরে পৃথিবীর শ্রেষ্ঠ একটি কথা রয়েছে, সেটা পাঠ করলেই তাদের বিচ্ছেদ কিয়ামত পর্যন্ত হবে, তারা কোনোদিন কেউ কারো চেহারা দেখবে না। আর ওইটা ছাড়া যদি আমল করেন, আমল করে যাবেন, অল্প স্বল্প কিছু দেখতে পাবেন কিন্তু পূর্ণাঙ্গ পাবেন না। সেজন্য এটাই হচ্ছে রুহানি জগতের মূল ভিত্তি। এটাকে আজিমাত বারহাতি বলা হয়। এটাকে হযরত সুলাইমান আলাইহিস সালাম নিজে ব্যবহার করেছেন। আসিফ ইবনে বারকি রহমতুল্লাহ আলাইহি, আল ফাতির আহমেদ আল বনি সহ আসিফ ইবনে বারকি রহমতুল্লাহ আলাইহি কিন্তু সুলাইমান আলাইহিস সালামের মন্ত্রী ছিলেন, যিনি রানী বিলকিসের সিংহাসন চোখের পলকে এনেছিলেন, তিনি এটাকে ব্যবহার করেছেন। এমনকি সুলাইমান আলাইহিস সালামের আগের যুগে যারা ছিলেন তারাও এটাকে ব্যবহার করেছেন। এটা ছাড়া আপনি কাজ করতে যাবেন, করে যাবেন, কিন্তু লাভ হবে না। এই জন্য আপনাকে এটা পাঠ করতে হবে অথবা আমার মুখ থেকে শুনতে হবে। ওই ধুলাগুলো সামনে রেখে বা মাটি অথবা কবরস্থানের মাটি, যেটাই হোক না কেন, আপনিও পাঠ করতে পারেন, আমার মুখ থেকে শুনতেও পারেন। আমি আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। বার হাতিহীন বার হাতিহীন, কারিরিন কারিরিন, তাতলিহীন তাতলিহীন, তোরানিন তোরানিন, মাজারিন মাজারিন, বাজারিন বাজারিন, তরকাবিন তরকাবিন, বারহাসিন বারহাসিন, গালমাসিন গালমাসিন, খতিরিন খতিরিন, কালনাহুদিন কালনাহুদিন, বারশানিন বারশানিন, কাদহিরিন কাদহিরিন, নামুসরাখিন নামুসরাখিন, বারহাইলা বারহাইলা, বাসকাই রাখিন বাসকাই রাখিন, কাদমাদিন কাদমাদিন, আন গ্যারারিতিন আন গ্যারারিতিন, কাবারতিন কাবারতিন, গায়াহা গায়াহা, কায়দা হুলা কায়দা হুলা, শাম খাহিরিন শাম খাহিরিন, শাম খাহিরিন শাম খাহিরিন, শামহাহিরিন শামহাহিরিন, বিকাতাওনাইহিন বিকাতাওনাইহিন, বাশারিসিন বাশারিসিন, তুনাসিন তুনাসিন, শাম খাবারুখিন শাম খাবারুখিন, আল্লাহুম্মা বিহাক্কি কাকাইদিন ইয়াগতাশি বিলাত শাক শাক বিলিন আমবিলিন জালদামা মাহাজামা হালমাজিন ওয়ারদা বিহিন মাহফাইদিন বিদ্যাদিক ইল্লামা খাস্তাসামাহুম ওয়া বাসারুম সুবহানা মান লাইসা কামিসলিহি শাইউন ওয়া হুয়াস সামিউল বাসীর। এই মহান কথাটিকে আপনারা চেষ্টা করবেন আমার মুখ থেকে 45 বার শোনার জন্য, যদি সম্ভব না হয় অন্তত 7 বার অথবা 21 বার। এরপর আপনি কি করবেন সেটা বলে দিচ্ছি। তবে আপনারা এই আমল করার আগে অবশ্য অবশ্যই এই ইজাজত নিয়ে আমল করবেন। আপনাদের বুঝতে কোনো প্রকার সমস্যা হলে, কোনো কিছু জানার থাকলে, কোনো কিছু বুঝার থাকলে প্রতি শুক্রবার এবং শনিবার সকাল 9টা থেকে রাত 11টা পর্যন্ত এই নাম্বারে আমার সাথে কথা বলতে পারবেন। তবে নামাজের সময় নাম্বারটি বন্ধ থাকবে, সেদিকে খেয়াল রাখবেন। আপনারা এরপর কি করবেন, সেই ধুলা অথবা কবরস্থানের মাটি অথবা বালি, এটাকে চেষ্টা করবেন ওই দুজনের যে কোনো একজনের ঘরে ছিটিয়ে দেওয়ার জন্য, অথবা চলাচলের রাস্তা অথবা বাড়িতে অথবা অফিস আদালতে যেখানে সে থাকে আর কি, ওখানে যদি দিয়ে দিতে পারেন, ওই দুই ব্যক্তি আর কোনোদিন কেউ কারো চেহারাও দেখবে না ইনশাআল্লাহ। তবে কখনোই শান্তিপ্রিয় মানুষের বিরুদ্ধে আমল করবেন না, এটি আমার বিশেষ অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।